ওই দেখো, এই যে সামনের জায়গাটা, এটা হলো আমাদের গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গম। তো এখানে আমরা যাচ্ছি। Hello guys, it's me Parimal. আপনারা দেখছেন আমার Facebook page Pari's Vlog NTB। তো আমরা এখন ত্রিবেণী সঙ্গে রওনা দিচ্ছি। তো সঙ্গে তোমরা থাকো, দেখবে ত্রিবেণী সঙ্গমটা কেমন। তাকে এটা লাগানো হয়েছে না। দেখো চারিদিক কত সুন্দর, কত সুন্দর।
মোবাইল তো না করে, মোবাইলের দামের থেকে মোবাইলের দাম অনেক বেশি, মানে মোবাইলের
অনেক আর
গৌতম দা, রাজীব দা, আমার ছোট ভাই, আমাদের ছোট ভাই সুশান্ত, উনি হলেন ওই সেই সময় যে বললাম ওই ছেলেটা।
ओ अकबर यहाँ पर भी किला बनाया।
और कहाँ बना प्रयागराज में?
দেখো এই ত্রিবেণী সঙ্গের সাথে একটা কিলা আছে।
यही तो है।
रूम पकड़ा है ना?
তো এদিকে লোকদের সাথে জিজ্ঞাসা করে জানলাম এটা আকবর নাকি বানিয়েছে।
मिलिट्री मूर्ति कौन सा मूर्ति है?
हाँ। मूर्ति बहुत मूर्ति रखी है, अभी हम घुसे थोड़ा है, अभी तक इतना बड़ा खोल अभी उसमें अंदर नहीं गए।
अमित, अमित क्या?
अमित निषाद।
निषाद।
মেশিন থাকলে তো
হ্যাঁ।
সঙ্গমটা মনে হয় সামনে না?
गंगा
হ্যাঁ, ও। तीन नदी जहाँ मिले वो स्थान कौन सा है?
तीन नदी आप कहीं नहीं दिखेगी।
दूर
দুইটা দেখবো।
एक तो नीचे में लुप्त है बोला ना।
तो दो नदी कहाँ कहाँ देखेंगे?
उधर में गंगा जी, उधर में
ये जमुना है, ये जमुना है, और उधर हाँ ठीक है।
ये जमुना है, उधर में गंगा जी है। इधर में सरस्वती नीचे लुप्त है।
हाँ, सरस्वती लुप्त है इधर।
उधर में जहाँ नहाए त्रिवेणी संगम जहाँ पे नहाएगा, अस्थि उस्थि डालेगा।
हाँ ঠিক है। দেখো এখানে একটা মেশিন গাড়ি দেখা যাচ্ছে। দেখো লেখা আছে প্রয়াগরাজ নগর নিগম, নগর নিগম থেকে পাঠানো হয়েছে। এখানে বিভিন্ন যে লোকেরা যে অনেক কিছু ফুল, তারপরে বিভিন্ন পলিব্যাগ ফেলে এগুলি তোলা হচ্ছে এই মেশিনটা দিয়ে।
নদীর জলটা পরিষ্কার রাখার চেষ্টা করা হচ্ছে সব। भैया, इधर कुमीर वगैरह है क्या? मगरमच्छ?
मगरमच्छ इसमें नहीं।
नहीं है। बड़ा मच्छ?
कोई नहीं है, इतना जनता नहाती, कहाँ से आएगा वो?
हाँ, ठीक है, ठीक है।
बताओ, उतनी जनता नहाती, भीड़ में कहाँ आएगा? कोई अकेला सुनसान देखता है तब आता है। उसके साथ मोल भक्त मारता ही चले जाता है। और एक बात और, जहाँ भी आप लोग नहाएंगे, दो लोग नहाओ रहना, तीन लोग उठ के नहाना, ठीक? ऐसा कोई सामान देना, पारी पूरा नहाना।
Ganga, Jamuna, Saraswati, যাকে একসাথে ত্রিবেণী সঙ্গম বলা হয়, ওইখানেই আমরা পৌঁছে গেছি।
তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য। এই দেখো, এই সামনে যে, সামনে গিয়ে সবাই স্নান করছে, তো ওইখানে আমরাও স্নান করব। সবাই মিলে স্নান করে নিলাম ত্রিবেণী সঙ্গমে।
আমি যে আমরা ভুল করছেন, আমার কাছে দিয়ে লাগবে।
थोड़ा सीधा करिए डोंगा, थोड़ा सीधा करिए।
সবাই স্নান করে নিলাম এবং গঙ্গার জল নিয়ে নিলাম বাড়ির জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো, আমরা এই পাঁচজন, আমরা সোমবার দিন 3টার সময় ট্রেনে উঠেছিলাম। তো আজ সকালবেলা এসে পৌঁছেছি ত্রিবেণীতে। তো ত্রিবেণীতে এসে ত্রিবেণী সঙ্গমে গেলাম, গঙ্গা, যমুনা, সরস্বতীকে দেখলাম, নমস্কার করলাম, তারপর স্নান করলাম এবং স্নান করে সঙ্গে গঙ্গার জল নিয়ে নিলাম বাড়ির জন্য, সবাই নিয়ে নিল। জয় মা গঙ্গে, জয় মা সরস্বতী, জয়
যমুনা।
তো আমরা আবার চলে যাচ্ছি। দেখো।
भैया, भैया, इधर आइए, इधर आइए, इधर।
কত লোক, কত নৌকা, দেখো, প্রচুর মানুষ, প্রচুর পুণ্যার্থী এসেছে এই ডুব দেওয়ার জন্য, একটু স্নান করার জন্য এই ত্রিবেণী সঙ্গমে।
500 গেছে, 500 গেছে, 600 গেছে।